আল্লাহ বললে চল্লিশ নেকি মিলে এক হাজার বৎসর চিৎকার দিবে তারপরে বলবে কালুক সাউফিহাউকালিমন আজকের থেকে চিৎকার রহিত করা হলো বন্ধ করে দেওয়া হলো চিৎকার দেওয়ার ক্ষমতা ছিনা নিয়ে নেওয়া হলো চিৎকার আর দিতে পারবে না নাকতিম আল্লাহ মুখে সিল গালা করে দিবে এই জন্যই আল্লাহ বলতেছিল দেখতেছি কবরে কানতেছে চিৎকার দিতেছে মাপ চাইতেছে দেখে না মানুষ বুঝবেন না না বাংলায় প্রবাদ বাক্য আছে শ্বশুর বাড়ি মধুর হারি নিত্য গেলে জুতার বাড়ি অত চকলি যা টুকরা উঠা দিয়া দিছে ঠিক না মেয়ে কলিজার টুকরা হয় না না হয় না বাপের কাছে মেয়ে কলিজার টুকরা হয় উঠায় দিয়া দিছে কিন্তু জামাই ডেলি আসলে বিরক্ত হয় আর আল্লাহ ডেলি পাঁচ বার ডাকে নিজের ঘরে একবারও বিরক্ত হয় না শ্বশুর তো ডাইকা আনে না নিজে গেলেই বিরক্ত হয় ডাকা ছাড়া নিজে গেলেই বিরক্ত হয় আল্লাহ তো ডাইকা টাইকা ডেলি পাঁচবার আনে একবারও বিরক্ত হয় না বরং উল্টা কি বলে জানেন এক পাঁচ বার না যদি ডেলি পাঁচশো বারো আসিস প্রত্যেকবার অজাবা আল্লাল মাজুর প্রত্যেকবার তোর কলায় আমি সম্মানের মালা পরায় দিব তুই আমার মেহমান তুই আমার সম্মানের মালার উপযোগী তুই আমার মেহমান তুই আরো শুনবেন চারটা রসুল বলে যাকে আল্লাহ বলে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা ওকে সার্টিফিকেট দাও ও ইমানদার মোমেন্ট যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো যাকে সকাল সন্ধ্যায় মসজিদে আসতে অভ্যস্ত দেখো আসার ফজরে ওকে বেলা দাও কেমতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ ওকে দিয়া দাও ওর বেশি আলো কারো হবে না ওর বেশি আলো কারো কাছে হবে না ওর কাছে সবচেয়ে বেশি আলো হবে যেই মা বোনরা আসার ফজর অক্ত হইতে দেরি জায়নামাজে দৌড়াইতে দেরি করে না বসতে দেরি করে না কেমতের দিন ওই ওই যুবকের চেয়ে আলোকিত কেউ হবে না কোরআন চতুর দিকে আলো আর আলো আলো আর আলো আলো আর আলো এই লাইটের আলো খোদার কসম ওই আলোর বিন্দু যদি আজকে দুনিয়ায় দেওয়া হয় তো সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে যেরকম বলে না সূর্য উঠলে মোমবাতি আলো হারায় ফেলে ওই বিন্দু আলোর সামনে সূর্যের আলো মোমবাতির আলোর চেয়েও ক্ষীণ পাঁচ বেলা তো ডাকে না ডেলি একবার মাপ চায় না ডাকার পরে মসজিদে দৌড় দেয় বলেন যুক্তি নিবেন যুক্তি দিব যুক্তি গাজীপুরের গাজীপুরে থাকে না উত্তর অতবা গুল অথবা বনানিতে থাকে এমনিই বাড়ছে নাকি গুলশানের ফ্ল্যাটের দাম এমনিই বাড়ছে হম তিরিশ হাজার টাকা স্কোয়ার ফিট কত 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 হায় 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 এই গাজীপুরের বড় লোকরা বাড়াইছে বাংলাদেশের বড় লোকরা বাড়াইছে। ওরা থাকে না টাকা আলা হইলে নিজের এলাকায় থাকে না মাঝে মাঝে আসে আগে যেরকম বিদ্যুৎ যাইতো না মাঝে মাঝে আসতো ঠিক এরাও এলাকায় মাঝে মাঝে আসে ঠিক না হ্যাঁ আল্লাহ কি গরিব না মনে হয় গরিব না কি গরিব না হ্যাঁ নইলে আপনাদের গলি গলি নিজের গড় দিল কেন যুক্তি দিয়া বুঝান এইখানের ধনীরা তো উত্তরে দর দিল এইখানের ধনীরা তো গুলশান চলে গেল এইখানের ধনীরা তো বনানি চলে গেল এইখানের ধনীরা তো বাড়ি দ্বারা চলে গেল বসুন্ধরা চলে গেল গেল গেল। দুনিয়ার দামি শহরের ডাকা আবার কি বল জিজ্ঞাসা করলে বলে বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে না মনে হয় গাজী সব অমানুষ হইতেছে ওনারটাই মানুষ হইতেছে আল্লাহ মাঝে মাঝে দেখাইতেছে এমন মানুষ হইতেছে বুড়া বয়সে ওরই যে বৃদ্ধাশ্রমে সাইরা দিয়া আয়া পড়ছে রাইখায় পড়ছে বৃদ্ধাশ্রমে এমন মানুষ হয়েছে আর গাজীপুরের গুলা যেগুলো অমানুষ হয়েছে ওইটাই রিক্সা চালায় মা বাবা পালতেছে দরকার হলে কিডনি বেচা পালতেছে দরকার হলে রক্ত বেচা পালতেছে বলছে চাঁদ দিয়া দিব মা কই ফালামো বাবা কই ফালামো এইখানের গুলাই মা বাবাকে মাথায় উঠে রেখা পালতেছে আর যে বলছে সন্তান মানুষ করতে হবে না ও কি দেখা গেছে বৃদ্ধ বয়সে নিয়ে পাঠায় রাখছে বৃদ্ধাশ্রমে ঠিক না সত্য তো আল্লাহ কর্তা কেন আপনার গলি গলি দিল আল্লাহ তো ধনী আন্তুমুল ফোকার হামিদ দুনিয়ায় চেয়ে যা কিছু দিয়ে বাহাদুরি দেখায় এটা আল্লাহর কাছ থেকে নিয়া বাহাদুরি দেখায় যুবক যৌবনের বাহাদুরি দেখায় তো আল্লাহর কাছ থেকে যৌবন পায়া দেখায় নাইলে ওর কাছ থেকে ফুল ফুল কে ওরে কে যৌবন না থাকলে কে ফুল দেয় যৌবন না থাকলে কে ফুল নেয় মনে হয় নাই হম কি নাই বুঝবো করতে গা বারবার শাক্ষায় বুঝবো করতে গা চেহারা তো বলে সব সাক্ষাউরা হ্যাঁ সারাদিন জুতা দেখে জুতা দেখা বুঝেন বারবার তাকায় তো জুতা দেখায় ইতা কাজ বারবার বুঝবো কর্তিকা হায় হায় যেটা দিয়ে বাহাদুরি দেখায় আল্লাহর থেকে নিয়া আল্লাহ কেন মসজিদটা ঘরটা আপনার গলি গলি দিল গ্রামে দিল গঞ্জে দিল হাটে দিল গাটে দিল চরে দিল জঙ্গলে দিল পাহাড়ে চূড়ায় দিল নিচে দিল কেন দিল আমার দিকে তাকায় দিল। আমাকে যেন দুই কদমে দিয়ে মালা পড়াইতে পারে আমি যেন দুই কদম দিয়ে গলায় মালা পড়তে পারি আমি যেন দুই কদম দিয়ে সার্টিফিকেট নিতে পারি দুই দুইটা সার্টিফিকেট নিতে পারি আমি যেন দুই কদম দিয়েই জান্নাতের লয়ে লইতে পারি এই মাদ্রাসার ছেলেরা আমার সাথে একমত হবে ওদের তিন নম্বর হাদিস ঠিক না নম্বর জিজ্ঞেস সলা তিন নম্বর হাদিস এই পিচ্ছিরে জিজ্ঞেস করেন আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না নারী পড়ে না পুরুষ পড়ে না পায়ে হাত দিয়া বলি চলেন তবা করি আল্লম্বা করতে চাইতেছি না সমচিন না ফজরের নামাজ পড়তে হবে ফজরের নামাজ আন্নাতের টিকিট ছিল টিকিট ফজরের নামাজ চান্নাতের অঙ্গীকার ছিল ফজরের নামাজ জান্নাতের কি বলে সার্টিফিকেট ছিল ফজরের নামাজ এই উন্নতের বিজয়ের ঝান্ডা ছিল বিজয়ের ঝান্ডা বিশ্বাস হয় না আমাদের কিতাবে লেখা নাই শুধু আমাদের কিতাবে লেখা নাই ইহুদিদের কিতাবেও লেখা আছে যেই দিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সংখ্যায় সমান হবে ওই দিন আল্লাহর পক্ষ থেকে আকাশের ভিতরে মুসলমানের বিজয়ের ফেলাগ উঠতে থাকবে এর আগ পর্যন্ত সমস্ত মুসলমান জান দিল বিজয়ের পালা হবে না হজরের নামাজও পড়তে হবে বিদায় চলেন আল্লাহর কাছে তওবা করি তওবা পারবেন কে কে পারবেন দেখি মনের থিকা তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম মনের থিকা বলো যুবক অতীত থেকে তওবা করলাম নামাও যদি মনের থেকে থাকো গ্রান্টি তুমি নিষ্পাপ তোমার কিচ্ছু নাই নতুন করে জীবন শুরু করতে পারো বাকি দুটা অভ্যাস করতে হবে পারবেন হ্যাঁ সারাদিন কি করলেন এটা আমার বিষয় না কোথায় ছিলেন আমার বিষয় না আমার বিষয় গুমানের সময় তওবা করে ঘুমাইলেন কিনা প্রতিদিন যখন বিছনায় যাব শুধু হাত দুটা উঠে বলবো আল্লাহ আমি তবা করে ঘুমাইলাম পারবেন পারবা যুব কন্টিনিউ করতে হবে আমি তোমাকে গ্রান্টি দিতে পারবো ছয় মাস যাবে না বিশ্বাস করো আমার মেনা নাও আজকে এই রাত্রে মেনা নাও এখন আল্লাহ প্রথম আকাশে এখন আল্লাহ ডাকতেছে যার যা প্রয়োজন মিটানের জন্য চলে আসছেন এই সময় বলতেছি কবুলিয়াতের সময় ছয় মাস যাবে না কন্টিনিউ করলে প্রতিদিন সময় হাত উঠায় করে ছয় গুমানের যাবে না ইনশাল্লাহ তুমি খোঁজবে আমাকে মনের কথাটা বলার জন্য খোঁজবে যে হুজুর মনটা আনচান করে ভালো লাগতেছে না আপনাকে বলা ব্যতীত কি শিখাইলেন আমি কি করতে শুরু করলাম আল্লাহ আমাকে স্বপ্নে কি দেখাইতে শুরু করলেন তুমি দেখবা তোমার মনকে আল্লাহ শান্ত করে দিবে পারবেন ডেলি সময় করে ঘুমাইতে মনের তাক কে কে পারবেন দেখি পাক্কা নমন সর্বশেষ এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না বিবেক বলে বিবেক মালিক ডাকলো আর সারা দিল না এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না পাঁচ বেলা ডাকে সমস্ত হুকুম জমিনে রেখা দিচ্ছেন মাধ্যম জিব্রিল আল ইসলাম মাধ্যম ছিলেন কিন্তু নামাজ কোন মাধ্যম রাখেন নাই জিব্রিল আল ইসলামকে আউট করে দিছেন বন্ধুকে কাছে ডাইকা নিয়ে নিজের হ্যান্ড টু হ্যান্ড দিস আল্লাহ নিজের কুদরতি হাতে উঠায়া বন্ধুর হাতে উঠায়া দিয়েছেন লাল নামাজ আল্লাহ যদি না ডাকতেন তাইলে কিছু বলতাম আল্লাহ পাঁচ বেলা ডাকে এর চেয়ে বড় অপরাধ কিছু নাই এই জন্যই মনে হয় পিরানে পীর বলছেন পিরানে পীর লেখছেন আব্দুল কাদের চিলানি রহমতুল্লাখেন বড় পীর মাহবুব নাকি সকালবেলা উঠা বলে আল্লাহ আমি চোখ এখনই চোখ খুলবো সামনে তাকাবো আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে খ্রিস্টানের উপরে পড়ে পড়ক ইহুদির উপরে পড়ে পড়ক হিন্দু বৌদ্ধের উপরে পড়ে পড়ক কোন বিদর্মীর উপরে পড়ে পড়ো কোন দ্রোহীর উপরে পড়ে পড়ো কিন্তু কোনো বেনমাজির উপরে যেন না পড়ে পড়বেন নামাজ না ছাড়বেন মনে থাকবে তো না বুলা যাবেন যুবক বুলা যাবা বুলো না পায়ে হাত দিয়া বলি তুমি জানো না তোমার নামাজের ওয়েট কত তুমি জানো না তোমার ওয়েট কত ওজন কত তুমি জানো না তোমার দাম কত তুমি জানো না আল্লাহর কাছে তোমার শেষদার কদল কত মূল্যায়ন কত তুমি জানো না রব্যে কাবার কষ আমরাও জানি না অনুভূতি নাই তাহলে তো সেজদা দিয়া চিৎকার দিয়া জানি দিয়া দিত হম হম আসে ইতিহাসে ইতিহাসে আসে শেষ দা দিয়া চিৎকার খোলার সুযোগ আমার কাছে নাই কোন আল্লাহ কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ দিছে আল্লাহ আকবর জানি না আমরা রাত্র গভীর হয়ে গেছে আর আগেও বাড়া যাবে না বিজ্ঞান দিয়ে দেখা যায় দেখানো যায় আল্লাহ কত বড় কত বড় আল্লাহ তার কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ আমাকে দিছে একটা দেশের প্রেসিডেন্ট যান বঙ্গভবনে চিঠি নিয়া দেখেন কয় বৎসর পরে জবাব আসে কয়দিন পরে সাক্ষাতের জন্য অনুমতি দেয় আল্লাহ তো ডেলি পাঁচবার সাক্ষাতের জন্য ডাকে